প্রতিটি মোটরের সাথে থাকবে লোড গ্যারান্টি নিশ্চয়তা। এখন যারা ভালো মানের জাহাজের রিকন্ডিশন মোটর খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও, তাই আশা করি পুরো ভিডিও দেখবেন। সম্মানিত নতুন এবং পুরাতন উদ্যোক্তা, প্রথমে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু, এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। প্রথমে জানিয়ে দেব আমাদের এখানে কি কি পাওয়া যায়। এখানে যাবতীয় জাহাজের রিকন্ডিশন বা পুরাতন মোটর, জেটু মোটর, ইম্পোর্টের motor, gear motor, vertical motor, submersible pump, motor চালানোর জন্য যে সমস্ত প্যানেল বোর্ডের মালামাল, starter, breaker, magnetic contactor, PFI board, rice মিলের 2 নম্বর হলার, 3 নম্বর হলার, 20 নম্বর চাকি, হ্যামার মেশিন, ভিজা চালের অটো, তেলের মিলের নতুন ও পুরাতন এক্সপেলার, হান্ডার, ঘানি, লাইন শেপ রয়েছে। আমাদের এই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মোটর কিনলে যে সমস্ত সুযোগ সুবিধা পাবেন, যেমন প্রতিটা মোটর লোড গ্যারান্টি নিশ্চয়তা, মোটর কেনার আগে কয়েল অরিজিনাল আছে কিনা সেটা দেখে নেওয়া, কয়েল কীরকম ভালো আছে তা ইনসুলেশন মেপে দেখা, মোটর বিদ্যুৎ সাশ্রয়ী হবে কিনা সেটা পরীক্ষা করা, মোটর লোড না নিলে তা পরিবর্তন করে দেওয়া। যে সমস্ত কাস্টমার আমাদের কাছ থেকে মোটর ক্রয় করবেন তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। সে যদি আপনার এলাকা হয় নিজের চোখে দেখবেন, আর যদি দূরের হয় ফোন নাম্বার রয়েছে, সেখানে আপনার কন্ট্যাক্ট করতে পারবেন, যাচাই করতে পারবেন আমাদের মোটর লোডে এবং বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে কিনা বা কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা তা যাচাই করা। যারা দেশের বাইরে রয়েছে আর কি প্রবাসী ভাই, তাদের জন্য রয়েছে একটা সুযোগ। তারা সরাসরি আমার কাছ থেকে ফোনে অর্ডার দেবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থানে মোটর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আর যারা দেশেই রয়েছেন, অনেক দূরে, এখানে আসতে পারবেন না, তাদের জন্য এই সুবিধা রয়েছে। জাস্ট খালি আপনারা অর্ডার দেবেন, 50% টাকা আপনাকে পে করতে হবে, আর 50% টাকা আপনার কন্ডিশনে পেয়ে যাবেন ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে আর কি। কুরিয়ার সার্ভিসে প্রত্যেকটা জেলায় ইনশাল্লাহ দেওয়া যাবে আপনার যদি এখানে আসতে না পারলে। আমাদের কাছ থেকে মোটর নিলে আর একটা সুবিধা পাওয়া যাবে, সেটা হচ্ছে যে সর্বপ্রথমেই আমরা আপনাকে মোটর চালু করে দেখাবো, তারপরে মোটর যে কয়েলটা রয়েছে সেটা চেক দেব, সেটার ভিডিও থাকবে এবং সেটার ভিডিও আপলোড হবে আমাদের ইউটিউব চ্যানেলে, যে আপনি আসলে অরিজিনাল কয়েল পেয়েছেন না রিবাইন্ডিং কয়েল পেয়েছেন, এটার ভিডিও সাথে সম্পৃক্ত থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলে মোট 1200 প্লাস ভিডিও রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের ভিডিওর লিঙ্কটা দেওয়া রয়েছে। আপনারা যদি বেশি ভিডিও দেখতে চান তাহলে লিঙ্কে ক্লিক করুন এবং দেখে নেন, আপনারা অনেক ভিডিও রয়েছে যে কোনটা রিবাইন্ডিং কয়েল, কোনটা অরিজিনাল কয়েল, এই সমস্ত ভিডিও রয়েছে। এই সমস্ত ভিডিও দেখে আপনার বুঝতে পারবেন যে আসলে রিবাইন্ডিং কয়েল কীরকম এবং অরিজিনাল কয়েল কীরকম, এটা আপনারা যাচাই করতে পারবেন।
এবং আরও জানতে পারবেন যে আসলে এই মোটরটা কোথাকার তৈরি বা কোন দেশে বা কোন কোম্পানি। বর্তমানে যেহেতু চায়নারা অনেক নকল মোটর তারা তৈরি করেছে, বিভিন্ন ব্র্যান্ডের নামে তারা চালিয়ে দিচ্ছে, অতএব আপনাদের উচিত হবে আমার এই ভিডিওগুলো দেখা। ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা কোন দেশের তৈরি এবং আসল মোটর চেনার উপায়। এখন আমাদের যে লোকেশনটা রয়েছে, লোকেশনটা আপনাদের শেয়ার করব। নওগাঁ হাইওয়ে রোড, বিবিরপুকুর বাজার, কাহালু বগুড়া, অথবা সান্তার রোডও বলা যায় এটা। বিবিরপুকুর বাজারে মেইন রোডের সাথে আমাদের এই শপটা। আমাদের এখানে তিনটা হটলাইন নাম্বার রয়েছে, এই নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করলেই হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।